আপনি আমার ক্ষেত্রে এই প্রশ্ন করতে পারেন যে আবরার সাহেব আপনি কোথায়? কেন? আমার অস্তিত্বের জন্য আমি জায়গার মুখাপেক্ষী, আমার অস্তিত্বের জন্য জমিন লাগবে, আমার অস্তিত্বের জন্য পা লাগবে না। আল্লাহর ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি? আল্লাহর ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা আল্লাহ মওজুদ বি লা মাকান, আল্লাহ রাব্বুল আলামিন তার অস্তিত্বের জন্য কোনো জায়গার মুখাপেক্ষী না। কেন? জায়গা মাখলুক, জায়গা সৃষ্টি করেছেন আল্লাহ।
শুধু আবু হানিফা নয়, চার ইমামের মুত্তাফাক আকীদা, আল্লাহ সত্তাগতভাবে আরশে, সত্তাগতভাবে কোথায়?
আরশে
আরশে।
আমার আল্লাহর অবস্থান কখনো পরিবর্তন হয়?
মিথ্যা কথা,
আরো আসতে বলেন, আমার আল্লাহর অবস্থান কখনো পরিবর্তন হয়?
মিথ্যা কথা।
এক নম্বর, আল্লাহর অবস্থান পরিবর্তন হয় না। এক
তেরোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস সহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রিতেই দুনিয়ার আসমানে নেমে আসেন, প্রত্যেক রাত্রিতে। আর এই হাদিসটা সব গ্রন্থে এসেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো রেজাউল করিম আবরার কিভাবে অসংখ্য কোরআন আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ মুসলিমের হাদিসের কিভাবে ভুল ব্যাখ্যা করে জাতিকে ভুল পথে নিয়ে যাচ্ছে, এবং ভিডিওতে আমাদের দেশের বড় বড় আলেমের মতামত এবং আমিও কিছু কোরআন হাদিস নোট করে এনেছি, আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। চলুন রেজাউল করিম আবরারের কিছু জালিয়াতির নমুনা আপনাদেরকে দেখাই।
দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তার অস্তিত্বের জন্য কোনো জায়গার মুখাপেক্ষী। যেমন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন আবরার সাহেব আপনি কোথায়, বুঝেন, আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন আবরার সাহেব আপনি কোথায়? কেন? কারণ আমার অস্তিত্বের জন্য জায়গা লাগবে, আমি তো আর আসমান আর জমিনের মধ্যখানে লটকে থাকতে পারবো তা। মাখলুক অস্তিত্বের জন্য আরেক জায়গার মুখাপেক্ষী হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার অস্তিত্বের জন্য কোনো জায়গার মুখাপেক্ষী হন না। না, রাস্তে বলেন, কোনো জায়গার মুখাপেক্ষী হন?
চার ইমামের সবার মুত্তাফাক রায়, সমন্বিত রায় এটা। ইমাম মালিকের তো প্রসিদ্ধ কওল, আল ইস্তিওয়া মা'লুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াস সুআলু আনহু বিদআহ। আল্লাহ যে আরশে বিদ্যমান রয়েছেন সত্যাগতভাবে, এটা একদম জানাশোনা কথা, এটার উপরে আমাদের ঈমান। কাইফিয়ত, কিভাবে আল্লাহ বসেছেন না শুয়েছেন না দাঁড়াইছেন, এই কথা জিজ্ঞেস করা গুমরাহি। কে বলেছেন? ইমাম মালিক।
আল্লাহ কোথায় আছে এই প্রশ্নই করা যাবে না। আল্লাহ কোন কোন সৃষ্টির দিকে আসেন এই প্রশ্নই করা যাবে না। আল্লাহর ব্যাপারে আইনা প্রশ্ন কেন করা যাবে না? আল্লাহ কোথায় এই প্রশ্নই করা যাবে।
আবু হানিফার ফাতাওয়া তো আরো কঠিন। মাইয়াকুল আইনাল্লাহু লা আ'লাম ফাকাদ কাফার। আবু হানিফার ফাতাওয়ার সারাংশ কথা, আবু হানিফা বলেন যে ব্যক্তি বলবে আল্লাহ কোথায় আমি জানি না, হে কুফরি করছে। কেন? আল্লাহ নিজে বলছেন আল্লাহ আরশে।
দেখুন, এই মুহূর্তে যিনি কথা বললেন ইমাম আবু হানিফার আকীদা নিয়ে, তিনি হচ্ছেন রেজাউল করিম আবরারের ওস্তাদ নুরুল ইসলাম অলিপুরীর ছেলে কামরুল ইসলাম বিন ওলিপুরী। দেখুন, ইমাম আবু হানিফার আকীদা হচ্ছে কেউ যদি বলে আল্লাহ কোথায় আছে আমি জানি না, সে কুফরি করলো।
আল্লাহ কোথায় আছে যদি কেউ বলে আমি জানি না, সে কুফরি করলো। এটা ইমাম আবু হানিফার আকীদা, তার ফিকহুল আকবর গ্রন্থে আকীদাটা রয়েছে, কিন্তু আমাদের দেশের হানাফিরা এই আকীদা বিশ্বাস রাখেন না। তো চলুন রেজাউল করিম আবরার রেজাউল করিম আবরার আরেকটা কথা বললেন যে আল্লাহ কোথায় আছে এই প্রশ্নই করা যাবে না। অথচ সহিহ মুসলিমের হাদিসে একজন দাসীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? দাসী জবাব দিলেন কলা ফিস সামাই, আল্লাহ হচ্ছেন আসমানে। দেখুন এই হাদিসের কি অপব্যাখ্যা করে, আমি সেটা আপনাদেরকে দেখাই।
আল্লাহ নবী কত সাহাবীর কতভাবে ঈমান পরীক্ষা করেছেন, কিন্তু কোন সাহাবীর ঈমান আছে কিনা, কোন মানুষ ঈমানদার কিনা, কোন মানুষের অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস আছে কিনা, কোন মানুষ তাওহীদে বিশ্বাসী কিনা, কোন মানুষ রিসালাতে বিশ্বাসী কিনা, এইটা পরীক্ষা করার জন্য আপনি সারা জীবন হাদিসের সব কিতাব যদি চষে বেড়ান, হাদিসের কিতাবাদি চষে বেড়ালে আপনি কোথাও এই কথা পাবেন না যে আল্লাহর নবী কারো ঈমান পরীক্ষা করার জন্য সে মুমিনকে মুমিন না, এইটা পরীক্ষা করার জন্য আল্লাহ নবী তাকে আল্লাহর ওয়াহদা, আল্লাহর অস্তিত্ব নিয়ে যে আইন আল্লাহ এই প্রশ্ন করেছেন নাই।
দেখুন কত বড় একটা মিথ্যা কথা। কোরআন হাদিস চষে বেড়ালেও নাকি এই কোথাও পাওয়া যাবে না যে আইন আল্লাহ, এই প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় করেছে কিনা। অথচ সহিহ মুসলিমের হাদিস আপনাদেরকে আমি দেখাই, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। সহিহ মুসলিমের হাদিস, যে একটু আগে যে হাদিসটা আপনাদেরকে বললাম সেটা আপনাদেরকে সরাসরি দেখাই। এই হাদিসের ব্যাখ্যায় নুরুল ইসলাম ওলিপুরীর ছেলে কামরুল ইসলাম ওলিপুরী আপনাদের মাঝে কথা বলবেন। এর আগে আমি হাদিসটা আপনাদেরকে দেখাই। দেখুন, আহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দাসীকে জিজ্ঞাসা করলেন, বড় একটা হাদিসের অংশ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দাসীকে জিজ্ঞাসা করলেন আল্লাহ কোথায়, আইন আল্লাহ। দাসী বলল আসমানের উপরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বললেন আমি কে? দাসী বলল আপনি হচ্ছেন আল্লাহ রসুল। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একে আজাদ বা মুক্ত করে দাও, কেননা সে একজন মুমিনা। সহিহ মুসলিমের বারোশো সাতাশ নম্বর হাদিস। কি বললেন রেজাউল করিম আবরার যে কোরআন হাদিস চষে বেড়ালেও কোথাও পাওয়া যাবে না যে আইন আল্লাহ প্রশ্ন করা হয়েছে, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইন আল্লাহ প্রশ্ন করেছেন একজন দাসীকে। তো চলুন এই হাদিসের কিভাবে অপব্যাখ্যা করে আপনি আপনাদেরকে দেখাই, তারপরে নুরুল ইসলাম কামরুল ইসলাম বিন অলিপুরিয়ার জবাব দিবেন।
তাহলে আইন আল্লাহ এর মাসালায় আল্লাহ কোথায়, এর মাসালায় সালাফদের আকীদা, আবু হানিফার আকীদা, সাহাবায়ে কেরামের আকীদা, রাসূলের আকীদা, কোরআন সুন্নাত খায়রুল কুরুনের সবার আকীদা তো এক ছিল, ছিল কি ছিল না?
হুম ছিল।
আজকে এসে আপনি ভিন্ন মত পোষণ করেছেন, কিন্তু নিজের ভিন্ন মতটাকে টিকানোর জন্য যারা সালাফের আকীদাকে ধরে রেখেছে তাদেরকে এসে আহলে হাদিস বলে ছুরি মারতেছেন। কোন ইসলামের শিক্ষা নিয়ে করতেছেন আপনি?
এজন্য এই হাদিসে কি প্রশ্ন করেছেন, যদিও মুসলিম শরীফের হাদিসে পাওয়া যায় আইন আল্লাহ, কিন্তু এই লফজটা কাতঈ সুবুত না।
দেখছেন কি অপব্যাখ্যা করে দেখুন।
ছাত্র ভাইরা ভালো করে বুঝো, এই শব্দটা অকাট্য না। কেন? এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত তাকে প্রশ্ন করেছিলেন, আতা স্বাধীনা, ও ইবাদি, তুমি কি সাক্ষী দাও আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমার রব একমাত্র, আর আসতে বলেন, আমার রব একমাত্র।
নাউজ
ওই খুব সংক্ষেপে আপনাদেরকে বলবো, শুধু আল্লাহর ব্যাপারে প্রথম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা দেখেন। শুনেন, আমি আমার অস্তিত্বের জন্য দিকের মুখাপেক্ষী হই। আমি মানুষ, আমার একটা সীমা আছে, আমার একটা পরিসীমা আছে, আমার একটা দিক আছে, আমার একটা হদ আছে, আমার একটা জিসিম আছে। কিন্তু আমার আল্লাহ তার অস্তিত্বের জন্য কোনো সীমা পরিসীমার মুখাপেক্ষী না, কোনো অঙ্গ প্রত্যঙ্গের মুখাপেক্ষী না, কোনো মাখলুকের মুখাপেক্ষী না, কোনো জায়গার মুখাপেক্ষী না। আমার আল্লাহ কি? আমার আল্লাহ আল্লাহ লাইসা কামিসলিহি শাই, কোনো বান্দার সাথে, কোনো মাখলুকের সাথে আরশ কুরসি লৌহ কলম কোনো কিছু আমার আল্লাহকে পরিব্যাপ্ত করে রাখতে পারে। আকীদা হলো ফাতাফসিরুহু তিলাওয়াতুহু ইয়াদুল্লাহ ইয়াদুল্লাহ। না না না, আল্লাহর কখনো হাত থাকতে পারে?
মিথ্যা কথা,
কারণ হাত থাকে মাখলুকের। আর আল্লাহর ব্যাপারে আমাদের আকীদা সুস্পষ্ট, লাইসা কামিসলিহি শাই, আমার আল্লাহ কখনো কোনো মাখলুকের সাদৃশ্য গ্রহণ করতে পারেন। আপনারা মনে হয় আমার কথাবার্তা কঠিন হয়ে যাচ্ছে নাকি? আল্লাহর কখনো হাত থাকতে পারে? তাহলে এখন এটা তো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, শুধু আমার কথা না। ইমাম আবু বকর খাল্লাল, ইমাম আবু বকর খাল্লাল কিতাবুল আকীদাতে শিরোনামে দিয়েছেন লা ইয়াজুজু, এটা জায়েজ নাই, আল্লাহ রাব্বুল আলামিনের শানে জিসিম শব্দ ব্যবহার করাই জায়েজ নাই, কারণ হাত, নাক, চোখ, মুখ, পা এগুলা মাখলুকের হয়। আল্লাহ রাব্বুল আলামিন লাইসা কামিসলিহি শাই, কোন মাখলুকের কখনো হতে পারেন না। এজন্য হাত, নাক, কান, মুখ আল্লাহর আছে, এগুলা বলাই যাবে।
মিথ্যা কথা।
কথা বলেন, বলাই যাবে। তাহলে
জান্নাতে যারা ঢুকবে in the day of judgment, কিয়ামতের দিন জান্নাতীরা আল্লাহকে দেখতে পাবে।
এইবার দেখুন, সুবহানাল্লাহ,
ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান কামা তারাউনা হাদাল কামার।
সুবহানাল্লাহ,
বিশ্বনবী বলেন, এই যে জলজলে চন্দ্রটা তোমরা যেমনি দেখতে পাও, কিয়ামতের কঠিন ময়দানে বিচার শেষে যারা জান্নাতে যাওয়ার সুযোগ পাবা, তারা চাঁদটা যেমনি দেখো দু চোখ দিয়ে আল্লাহর সেদিন তেমনি দেখতে পাবা।
সুবহানাল্লাহ। দেখুন, রেজাউল করিম আবরার বললেন যে আল্লাহর হাত আছে, পা আছে, দেহ আছে, এটা বলাই যাবে না। অথচ সহিহ মুসলিমের হাদিস এক্ষুনি মিজানুর রহমান আজহারী বললেন যে আল্লাহকে জান্নাতে দেখা যাবে, মেঘমুক্ত আকাশে পূর্ণিমার চাঁদ যেমন আমরা দেখি তেমনি আল্লাহকে আমরা দেখতে পাবো। তাহলে আল্লাহর যদি আকার আকৃতি না থাকে তাহলে আমরা দেখব কি? এগুলো স্পষ্ট মিথ্যা কথা। আমি শেষেও অসংখ্য কোরআন আয়াত এবং হাদিস আপনাদের মাঝে উপস্থাপন করব, আল্লাহর আকার আকৃতি আছে, এবং এ ব্যাপারে আরো কয়েকজন আলেমের মতামত শুনে আসি। চলুন সর্বশেষ আমি কিছু দলিল আদিল্লা দেওয়ার চেষ্টা করব।
জাহান্নামে মানুষকে দেওয়া হবে, আর জাহান্নামকে বলা হবে, জাহান্নাম তুমি কি পূর্ণ? এক পর্যায়ে জাহান্নাম বলবে, হালমিম মাজিদ, আর কি কিছু আছে? এ দেখেন কথা বলতে পারে, আর কি কিছু আছে? যেমন বলবে আর কি কিছু আছে, ফায়াজাও রব্বুল ইজ্জাতে ফিহা কাদামাহু। যখনই আল্লাহ তাআলা তার পাকে জাহান্নামে ঢোকাবেন, তখন জাহান্নামের কিছু অংশ কিছু অংশের সাথে লেগে চেপা লেগে খাটো হয়ে যাবে। ওতাকুলো আর বলবে কত কত কত, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, আর লাগবে না, আমি এখন পূর্ণ।
এই বোকা ছেলে, তোমার মুফাসসির মিথ্যে কথা বলেছেন।
হুম, মিথ্যা কথা বলেছে।
তোমার মুফাসসির বলেছেন যে আল্লাহ নিরাকার। এই দেখো আল্লাহর পা আছে, ঢোকানোর সাথে সাথে জাহান্নাম ভর্তি, তাহলে পায়ের আকার আকৃতি আছে।
পা আছে, আছে,
তোমার মুফাসসির মিথ্যা কথা বলেছেন গো, তোমার মুফাসসির বুঝে না।
শামসুদ্দিন জাহেবী রাহিমাহুল্লাহ ইতিহাস বিখ্যাত একজন মুহাদ্দিস, যার কাছ থেকে ইলমে ইস্তেফাদা না নিলে, যার কাছ থেকে হাদিসের ফায়দা না নিলে কোনো মানুষ মুহাদ্দিস বললে নিজেকে পরিচয় দিতে পারে না। এমন এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হাদিসের শাস্ত্রে শামসুদ্দিন জাহাবি রাহিমাহুল্লাহ, ওনার লেখা কিতাবুল উলুম পড়েন না, আকীদার কিতাবগুলো খোলেন, সালাফদের লেখা কিতাবগুলো আনেন সামনে।
হুম,
তো তাদের লেখনে তাদের আকীদা ইমাম আবু হানিফার আকীদা, আপনি এসে আবু হানিফার থেকে ভিন্ন মত পোষণ করেছেন, এটা আপনার দোষ, এটা আবু হানিফার দোষ না।
ঠিক
আবু হানিফার সাথে যদি অন্য কারো আকীদা মেলে, এটা তো আপনার, এটা তো ওই লোকের দোষ না, দোষ তো আপনার। আপনার আকীদা গরমিল করছেন কেন? ঠিক কিনা ভাই?
ঠিক,
কারণ এই কথা আমরা বললে আমরা আহলে হাদিস। কিরে ভাই, আবু হানিফার আকীদার পক্ষে আকীদা পোষণ করলাম আমি আহলে হাদিস, তাহলে হে হানাফি কেমন হলো? আবু হানিফার বিরুদ্ধে আকীদা শিক্ষা, অদ্ভুত হানাফি স্লোগান।
অদ্ভুত হানাফি,
যেরকম ভাবে আমাদের সমাজে এমন বেদাল্লা একদল সুন্নাত পালনকারী আছে, সব সময় আহলে সুন্নাত ওয়াল জামাত শিরোনাম ব্যবহার করে দলের প্রত্যেকটা কার্যক্রমে বেদাতের প্রচলন করে, এইরকম বেদাল্লা একদল হানাফি বের হয়েছে, নামে হানাফি, কাজে কর্মে আবু হানিফার কিচ্ছু নাই।
ঠিক।
ওই লোকগুলোর সামনে যখন আবু হানিফার মাসলাক মানহাজ পেশ করা হয় তখন সহ্য হয় না, প্রতিবাদ করার আর কোনো দলিল খুঁজে পায় না, পেছন থেকে জোরে দেয় আহলে হাদিস আহলে হাদিস। আছে না নাই কিছু লোক? ওই লোকগুলো এসে আমাদেরকে শিল মারে, আহলে হাদিস হয়ে গেছে।
আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর কান আছে, এগুলো হাদিস কোরআন দিয়ে সাব্যস্ত, কিন্তু এটাকে আকৃতি দেয়া যাবে না। আপনি এটা বলতে পারবেন না যে আমাদের মতো, অমুকের মতো, তমুকের মতো।
আল্লাহর হাত আল্লাহর
আল্লাহর হাত কিসের মতো? মানুষের হাতের মতো, বাদুরের হাতের মতো, অমুক প্রাণীর হাতের মতো?
না।
এটা হচ্ছে ফেরকায় মুজাসসামার বক্তব্য। আল্লাহর সাথে তাসবিহ দেয়া যাবে না যে আল্লাহ এরকম। আল্লাহ তাআলাকে আমরা দেখবো কিয়ামতের দিন, জান্নাতে মানুষ আল্লাহকে দেখবে। কোরআনে আল্লাহ তাআলা বলছেন যে সেদিন কিছু চেহারা থাকবে উজ্জ্বল, উজুহু ইয়াউমাইদিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। আল্লাহ বলেন কিছু চেহারা থাকবে খুব উজ্জ্বল, কারণ সেদিন তারা নিজের চোখে আল্লাহকে দেখবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদর ওয়ালা তাদারুনা ওয়ালা তাদাম্মুনা, যে তোমরা নিশ্চয় তোমাদের প্রভুকে জান্নাতে দেখতে পাবে যেমনই ভাবে তোমরা আকাশের চাঁদকে দেখো, ঠিক পূর্ণিমার রাতে কোনো ঠাসাঠাসি ভিড়াভিড়ি ঠেলাঠেলি করা লাগে না, নিজের জায়গায় দাঁড়ায় যেমন তুমি আকাশের চাঁদ দেখতে পাও, আল্লাহকে জান্নাতে এমন ভাবে দেখতে।
দেখুন, সর্বশেষ আবুল কালাম আজাদ বিন আবুল কালাম আজাদ বাশার একটা কথা বললেন যে আল্লাহর হাত পা আছে, কিন্তু এটা কার মতো এটা আমরা জানি না। আল্লাহর হাত পা আল্লাহর হাত পার মতো, আল্লাহর আকার আকৃতি আছে কথাই ঠিক, কিন্তু আল্লাহর আকার আকৃতি আল্লাহর মতো। আল্লাহর বসার চেয়ার আছে, আমরা আয়াতুল কুরসির মধ্যে কি পড়িনি আল্লাহর একটা বসার চেয়ার আছে যা আসমান জমিন সবকিছু বেষ্টন করে রয়েছে। আয়াতুল কুরসির অর্থটা আপনারা দেখবেন। এ ব্যাপারে অসংখ্য আপনাদেরকে কি দলিল দিব, কোরআন হাদিসে অসংখ্য দলিল রয়েছে। আল্লাহ যে আসমানের উপর রয়েছে আরেকটা প্রমাণ আপনাকে দেখায়, সাধারণ জ্ঞানে একটু চিন্তা করুন। আল্লাহ যদি সব জায়গায় থাকতেন বা মুমিনের কলবে থাকতেন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন মেরাজে সাত আসমানের উপরে সিদরাত মুনতাহা পার করে নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেলেন বা আল্লাহর কাছে কথা বলতে গেলেন, ওহী নাজিল হলো সাত আসমানের উপরে? তাহলে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই মেরাজে যাওয়ার কোনো দরকার ছিল না। এ ব্যাপারে দেখুন যে আল্লাহর আরশের উপর রয়েছেন, তার একটা এক নম্বর আয়াত, আর রহমান আলাল আরশিস তহা, দহাময় আল্লাহ আরশের উপর সমাসীন রয়েছেন, সূরা তহা পাঁচ নম্বর আয়াত। দেখুন আল্লাহর যে পা রয়েছে, এই ব্যাপারে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে হাদিসটা বললেন সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, আল্লাহ নরকে পাপীদের নিক্ষেপ করতে থাকবেন আর সে বলতে থাকবে আরো কিছু কি রয়েছে, এমনকি তাতে আল্লাহ নিজ পা রেখে দিবেন এবং নরকের এক অংশ অপর সাথে সংকুচিত হয়ে যাবে এবং বলবে বাস বাস হয়েছে হয়েছে। দেখুন জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, জাহান্নাম বলবে আর কি কিছু আছে, তখন আল্লাহ তার পাকে জাহান্নামের উপর একটু ঠাসা দিবেন, জাহান্নাম ছোট হয়ে আসবে, সংকুচিত হয়ে আসবে। এই হাদিস প্রমাণ করে আল্লাহর পা রয়েছে। এরপরে দেখুন সূরা আল হাদিদের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিনি ছয় দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে সমাসীন হয়েছেন। দেখুন এখানে বলা হয়েছে আল্লাহ ছয় দিনে আসমান জমিন সৃষ্টি করেছে, তারপর তিনি আরশে সমন্বিত হয়েছেন। দেখুন আরেকটা আয়াতে রয়েছে পৃথিবী সৃষ্টির পূর্বে আল্লাহর আরশ ছিল পানির উপর ভাসমান অবস্থায়, যখন আল্লাহ আর আকাশ জমিন সবকিছু সৃষ্টি করেছেন তখন তার আরশ তিনি আরশের উপর সমুন্নত রেখেছেন। এছাড়া পবিত্র কোরআনে আরো সাতটি আয়াতে আল্লাহ যে আরশের উপর রয়েছেন তার প্রমাণ রয়েছে। যদি আপনারা দেখেন সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত, সূরা ইউনুসের তিন নম্বর আয়াত, সূরা রাদের দুই নম্বর আয়াত, সূরা তোহার পাঁচ নম্বর আয়াত, সূরা আল ফুরকানের উনষাট নম্বর আয়াত, সূরা আশ-সাজদার চার নম্বর আয়াত, সূরা আল হাদিদের চার নম্বর আয়াত। এই এই সব আয়াত যদি আপনারা খুলে দেখেন আপনারা অবশ্যই পেয়ে যাবেন যে আল্লাহ আরশের উপরে রয়েছে, এই সব আয়াতে স্পষ্ট রয়েছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। রেজাউল করিম আবরার সহিহ মুসলিমের হাদিসকে কিভাবে অপব্যাখ্যা করলেন সেটাও আপনারা দেখলেন। দেখো যেখানে স্পষ্ট রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে আইন আল্লাহ, আর তিনি সেখানে কি একটা ব্যাখ্যা দিয়ে আমাদেরকে বলতেছেন যে আল্লাহ কোথায় আছে, এটা প্রশ্ন করাই হারাম।
এই ব্যাপারে আলেমদের বক্তব্য শুনলেন, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এ ব্যাপারে যদি আপনারা আরও বেশি জানতে চান, আপনারা গুগলে একটা সার্চ দিবেন আকিদায়ে ওয়াসিতিয়া, ইবনে তাইমিয়ার লেখা একটা বই। আল্লাহ যে আরশের উপর রয়েছেন, আল্লাহ যে হাত রয়েছে, পা রয়েছে, আকার আকৃতি রয়েছে, অসংখ্য কোরআন হাদিস দিয়ে এই বইটা লেখা হয়েছে। আপনারা বইটা পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আকীদা ব্যাপারে ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সঠিক বিষয় বিষয় বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।